রবিবার সারাদিন বৃষ্টির পর আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে। এখন দুপুর বারোটা বেজে গেছে, প্রায় একটার কাছাকাছি এখন। আর আমি তুলতে এসেছি ছাদ বাগান থেকে শাক। অনেক শাক তুলে নিয়েছি, প্রায় এক ঝুড়ি শাক কিন্তু আমার তোলা হয়ে গেছে। এই গাছের গোড়ায় গোড়ায় যা হয়, এই যে দেখুন এখান থেকে তুলেছি, এইগুলো সব তুললাম এখন। এটা তো গোড়ায় উঠে গেছে, এরকমই করি আমি। আর শাক টাক তোলা হলো। এইবার আপনাদের কয়েকটি প্রশ্নের আমি উত্তর দেবো আজকে। তার আগে আমি কিছু ফুল আপনাদের দেখাবো। সুন্দর ফুল ফুটেছে বেশ কিছু আমার ছাদ বাগানে, সেই ফুলগুলো দেখাবো। এইটা হচ্ছে চাল কুমড়োর ফুল। এই যে ঝিঙেটা দেখুন পোকায় খেয়ে নিয়েছে, এই যে, তাই পারিনি, এখানেই রয়েছে, পরে ফেলে দেব। এখন ঝিঙে হচ্ছে, এই যে ঝিঙে কিন্তু হচ্ছে, এই যে দেখুন এখানে হয়েছে ঝিঙে। বেশ মানে ভালোই হতে শুরু করেছে, শুরু করেছে সবে হবে। এটা দেশি ঝিঙের বীজ ছিল। আর এটা কিন্তু দেখুন মাচার যে ঝিঙে হয় সেই ঝিঙে। একে আস্তে আস্তে এই পটল গাছের উপর দিয়ে আমি ওই দিকে মানে ছড়িয়ে দেবো আর কি গাছটাকে। ঝিঙে খুব ভালো হয় ছাদ বাগানে, আপনারা বসাতে পারেন। আর শাক তোলা হয়ে গেছে, আবার শাকের ঝুড়িটা উল্টেও গেছে। অনেক শাক তুলেছি। এখানে নোটে শাকই বেশি আছে, সাদা নোটে, লাল নোটে, এইসব নোটে। এই শাকটা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই শাকটা। পাঁচমিশালি শাক, ওই লাল শাক, এরকম সাদা নোটে আছে। এই দেখুন এখানে আবার একটুখানি আমি কলমি শাক তুলেছি। এখানে আরও আছে, নানা রকম শাক আছে। এগুলো নিচে গিয়ে বেছে ভাজা করব। আবার এই দেখুন এটা দেশি নোটে আছে। এইগুলো হচ্ছে, এটাও একটা শাক, এটাকে পুনর্নবা শাক বলে। এরকম বিভিন্ন শাক আমি এখানে তুলেছি। এই সব রকম মিশানো শাকটা রান্না করলে খুব ভালো খেতে লাগে। চলুন আজকে না আমার ছাদ বাগানে একটা সুন্দর ফুল ফুটেছে, আপনাদের শেয়ার করি। আর করলা গাছ যেটা নতুন বসিয়েছি, একটা তো বড় হয়েই গেছে, তাতে ফুল আসতে শুরু করেছে। এটা দেখুন, এটা নতুন বসিয়েছি, তাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর নিচে বাগানে নিম গাছের ডাল কাটা হয়েছিল, সেইগুলোই আমি এরকমভাবে দিয়ে দিয়েছি, ওতেই জড়িয়ে জড়িয়ে হয়ে যাবে আমার করলা গাছ।
এই যে সুন্দর হলুদ ফুলটা ফুটেছে, একটা জবা ফুল। গাছটা প্রচুর আমি মানে এই যে মুখগুলো কেটে কেটে দিয়েছি প্রচুর, এই যে দিলাম দেখুন। এগুলো দিলে যত ব্রাঞ্চ বেরোবে তত ফুল হবে গাছটায়। এই যে দেখুন ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরোচ্ছে। এইভাবেই গাছটাকে আমি একটু বড় করে নিয়ে তারপর ফুল নেব, ওই জন্যেই। তবে তার ভেতর দেখছি, এটা আমি দেখিনি, আজ সকালে এসে দেখছি ফুটেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবছরের প্রথম এই হলুদ জবাটা ফুটেছে, খুব সুন্দর লাগছে। এগুলো দেখুন সব আমি মাথা কেটে কেটে দিয়েছি, যাতে আবার মিলিবাগ হয়েছে। এই দেখুন, এটা কিন্তু মিলিবাগ। আর এই ফুলগুলো যাতে মানে বেশ সুন্দর গাছগুলো মানে ঝাঁকড়া হবে, তার জন্যই আমি এরকম মাথাগুলো কেটে কেটে দিয়েছি। প্রায় প্রত্যেকটা গাছেরই এরকম করেছি এবারে জবা গাছগুলো। এর আগে কোনো দিন এইভাবে আমি জবা গাছ পরিচর্যা করিনি। দেখুন এগুলো সব কেটে কেটে দিয়েছি মাথাগুলো, যাতে ব্রাঞ্চ বেরোয় আর সুন্দর ফুল হয়, অনেক ফুল হয় একসঙ্গে। এরকম অনেক গাছ দেখবেন আমার এই ছাদ বাগানে। এই গাছের কিছু লঙ্কা আমি তুলে নিচ্ছি। এই গাছটাকে আমি কিছু খেতে দেব, খাবার দেব, এবং এই খাবার আমি কি দেব সেগুলো একটু আলোচনা আজকে আমি করব। খুব সহজ খাবার আমার লঙ্কা গাছগুলোকে আজকে দেব আমি। লঙ্কা গাছ শুধু নয়, অন্যান্য গাছেও দেব যেগুলোতে লাগবে। তা সেই আলোচনাটাই আজকে আপনাদের সঙ্গে আমি করব। চলুন আরও কিছু জবা দেখাই। এই দেখুন, এই জবাটা না আমার খুব ভীষণ প্রিয়। আমি খামারগাছির একটি নার্সারি থেকে এই জবাটাকে নিয়ে এসেছিলাম, আমার ছিল, নষ্ট হয়ে গেছিল গাছটা। এই দেখুন ভীষণ প্রিয়। আর গন্ধরাজ তো ফুটেই যাচ্ছে, এইখান দিয়ে যাচ্ছি যখন তখন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা তো জানেন লক্ষ্মী জবা। আর একটা লক্ষ্মী জবা আছে গোলাপি রঙের, মানে সাদা গোলাপি মিশানো, সেটা আমি এখন খামারগাছি গেলেই খুঁজে বেড়াই, যদিও পাইনি এখনো, পেলে আপনাদের শেয়ার করব যে পেয়েছি। যাই হোক, এখন গাছে খাবারটা আমি কথা বলবো। ফুল তো দারুণ হয় আমার ছাদ বাগানে, এই কম বেশি ফুলেই কিন্তু আমি খুব খুশি। এখানে দেখুন, এই তো, এ তো আমার তো মনটাকেই একদম ভরিয়ে দেয় এর রং, রংটা তো দারুণ। এইখানে একটা হয়েছে দেখুন গোলাপ, গোলাপ এখন হওয়ার কথা নয়, এত গরম পড়েছে। যাই হোক, এই শাক আমার তোলা হলো আজকের মতো। আজকে আর কোনো সবজি আমি তুলবো না, অন্যদিন আবার তুলবো।
আপনাদের আমি অনেক দিন বলেছি যে গরমে কিন্তু লিকুইড সারটা দিতে আমি বেশি ভালোবাসি। আর এখন যে শীতকালের বেগুন গাছগুলো দেখুন আমি নামিয়ে দিয়েছি, এই যে রবিবারে যে ঝড় বৃষ্টিটা হচ্ছিল না, যদি পড়ে যায় এই জন্য। আর এইখানে দেখুন এই যে এই দুটো গাছ আমি রেখে দিয়েছি। এতে এতে যে খাবারটা দেব এটা হচ্ছে শুধু নিম খোল আর বাদাম খোল ভিজিয়ে জল দেবো এতে পাতলা করে, এই বেগুন গাছে, এই দুটো গাছে। এটা আমি একটু আলাদা করে যত্ন করব যাতে আরেকটু বেগুন আসে আর কি, বেগুনের ফুল আসে, ফুল আসছে না। আর বেশ কিছু বেগুন গাছের এই যে দেখুন এই গ্রো ব্যাগ, এই যে এখানে ফাঁকা, ওইখানে ফাঁকা, এই সব গ্রো ব্যাগের বেগুন গাছগুলো সব নিচে বসিয়ে দিয়েছি বাগানে। এই গাছগুলোও বসিয়ে দেবো। আমি আসলে এখন শীতের বেগুন গাছগুলো আর ছাদ বাগানে রাখবো না, সব আমি আমার নিচের যে গার্ডেন আছে নিচের গার্ডেনে বসিয়ে দেবো। কারণ এখন বৃষ্টি হয়ে গেছে তো, বৃষ্টিতে যে বৃষ্টিতে যে জলটা হয় সেটাও ভেতর প্রচুর গাছের খাবার থাকে, সেই জন্য সেটা আমার খুব সুবিধা হবে। এবার কি খাবার দেব? খাবার একদম পাতলা করে দিতে হবে। আমি যেটা করি সেটা হচ্ছে গোবর ভেজানো জল। গোবর মানে ঘুঁটে ভেজানো জল, যেটা শুকনো গোবর আমাদের অনেক সময় আসে না, কাঁচা গোবর নিয়ে এলাম, সেটা বাড়িতে থেকে থেকেই শুকনো হয়ে গেল, সেই গোবরটাকে আমরা ছ সাত মাস যখন শুকনো হয়ে যায় সেটাকেই ভিজিয়ে আমরা জল করতে পারি। আর জলটা যখন করবেন তখন ওতে এক মুঠো নিমখোল দেবেন আর একটু গুড় ব্যবহার করবেন। গুড় ব্যবহার করে ছাদে গাছে দিয়ে দেখবেন গাছ কত তরতাজা থাকে আর সুন্দর থাকে। একটু এইটা আপনারা করতে পারেন, গুড় ব্যবহার। এই এই যে লঙ্কা গাছগুলো দেখুন, আমি মাথাগুলো কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কেটে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু করতে হয়, তাহলে এর চারপাশ দিয়ে ডালপালা বেরোবে এবং গাছ কিন্তু আরো সুন্দর হবে, ঝাঁকড়া হবে। আর জানেন তো, যত ব্রাঞ্চ হবে না তত লঙ্কা আপনি বেশি পাবেন। এটা একদম নতুন কেনা একখানা গোলাপ, বলেছিল সাদা গোলাপ হবে, গোলাপটা ছিল না, মানে ফুল অবস্থায় ছিল না গাছে। এটা দেশি ভ্যারাইটির একটা গোলাপ গাছ, কিন্তু সাদা হয়নি, হালকা পিঙ্ক কালার হয়েছে, যেটা মানে কি বলবো বেবি পিঙ্ক বলে, সেই বেবি পিঙ্ক কালারের হয়েছে। যাই হোক, এবার কি খাবার দেবেন? এখন যেহেতু গতকাল বৃষ্টি হয়ে গেছে রোববার, আমি কিন্তু এমনিতে সব গাছে দেব না খাবার। হার্ডি গাছ, যেগুলো শক্ত গাছ, সেই গাছে দেব। যেমন এই শশা গাছ, এতে কিন্তু একদমই খাবার দেওয়াই যাবে না, খাবার দিলেই কিন্তু গাছ কিন্তু ফাঙ্গাস ধরে যাবে, তাই এতে কিন্তু খাবার দেওয়া যাবে না। আর এইভাবে কিন্তু বুঝে শুনে আপনাকে খাবার দিতে হবে। বেগুন গাছে দেব, এইসব বেগুন গাছে দেব হচ্ছে বাদাম খোল আর নিমখোল একদিন ভিজালেই হয়ে যায়। ওই একদিন ভিজানোর পরই ওই জলটা এই সব বেগুন গাছে দেবো। বেগুন গাছে আমি দিয়ে দিলাম। এরপর যে আরও গাছ আছে, ধরুন এই যে ঝিঙে গাছ, করলা গাছ, দেখুন এইখানে আছে করলা গাছ। আগে একটা গাছ দেখালাম আর এই একটা গাছ, করলা গাছ, এইসব গাছ আছে না, এতে কি দেব? এতে দেব এই যে গোবর ভিজিয়ে রেখেছি এই জল, এই এক মগ জল নেব। এক মগ জল নিয়ে ওই রকম কুড়ি লিটার বালতিতে মেশাবো একদম পাতলা করে, সেই জলটা আমি দেব। আর এছাড়াও দিতে পারেন যদি আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকে। ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট ভিজিয়েও আপনারা জল দিতে পারেন, কিন্তু যখন ভার্মি কম্পোস্টটা ভেজাবেন তাতে একটু ভেলি গুড় দিয়ে দেবেন। ভেলি গুড় হোক, ওই পশু খায় যে চিটে গুড়, সেই চিটে গুড় হলে তো কথাই নেই, ওই গুড় এরকম দিয়ে দিতে পারেন। তাহলে ওই জিনিসটা যখন আমরা গাছের গোড়ায় দেব না পাতলা করে, খুব সুন্দর গাছের গ্রোথ যেমন বাড়বে, আপনার ফসলও হবে ভালো। দিতে পারেন এটা গরমের সময় একটু গুড় আর গোবর গোবর ভিজানো জল, এই একটা গেল। দু নাম্বার হচ্ছে ভার্মি কম্পোস্ট ভিজানো জল, সে তাতেও একটু গুড় দেবেন, খুব কম পরিমাণে দেবেন, বেশি দিতে হয় না, সেই নিয়ে দেবেন। ওটা ওই একদিন দুদিন ভিজিয়ে ওই জলটা এক মগ নিয়ে কুড়ি লিটার জলে মিশিয়ে পাতলা করে, একদম পাতলা করে দেবেন, কেননা গরমকাল তো, এই সময় একটু পাতলা করেই সব কিছু ব্যবহার করতে হয় গাছের খাবার। নিমখোল ভিজিয়ে, শুধু নিমখোল গুড় ভিজিয়ে দিতে পারেন। আপনাদের কাছে যদি কিচেন কম্পোস্ট নিজেরা তৈরি করেন, ওই কিচেন কম্পোস্টও ভিজিয়ে জল দিতে পারেন। ওটাতে তো আমি যেমন কিচেন কম্পোস্ট তৈরি করার সময় গুড় মেশাই, গুড় মেশাই, দই মেশাই, তাই আমার তো কিচেন কম্পোস্টে দই গুড় এইসব তো থাকেই। তাই জন্য কিচেন কম্পোস্টটা যখন ভিজাই তখন কিন্তু তার ভেতর আর গুড় না দিলেও চলে, কিন্তু তবুও আমি দিই। গুড় এমন জিনিস আপনার গাছের গ্রোথ এত সুন্দর করে দেবে আপনারা ভাবতেই পারবেন না, এত সুন্দর গ্রোথ এনে দেবে। আর আমি এটা আমার গাছে দিয়ে কিন্তু দেখেছি, রিপোর্ট করে দিয়েছিলাম। দেখুন এই যে জবাটা, গোলাপি জবাটা একসঙ্গে কতগুলো ফুটেছে দেখুন।
ছখানা। কত আনন্দ লাগে আমার, যে কি আনন্দ হয় এরকম একসঙ্গে এতগুলো ফুল ফুটলে, যে কি বলবো, কারোর সঙ্গে শেয়ার করা যায় না এরকম। এই যে দেখুন এখানে চারখানা, আর এই যে দেখুন নিচে দুখানা, আরও আছে হয়তো ভেতরে, দেখতে পাচ্ছি না, আরও আছে হয়তো। গাছটা তো একদম ছড়িয়ে গেছে, এবার দারুণ ফুল হয়। আর এই গোলাপি রংটা আমার ভীষণ প্রিয়। আর এই জবাটা তো আমি বললামই, আমার কাছে গিয়ে একটা নার্সারিতে দেখতে পেয়েই কিনে নিয়েছিলাম, খুব ভালো লাগে। আমার ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আমার অনেক পুরনো জবা। এই গাছটা অন্তত আমার কাছে আছে পনেরো বছরের ওপর। খুব মিলিবাগ হচ্ছে, জল স্প্রে করলেই কিন্তু এরা আবার চলে যাবে। আমি আমার ওষুধ বলতে জল স্প্রে। গরমকালে যে খাবারগুলো আপনারা জানতে চাইছেন না, যে গরমকালে গাছে কি খাবার দেব, আমি খাবার গরমকালে দেওয়ার পক্ষপাতিত্বে নেই। যখন দেখি ফল টল কখনো তুলে নিচ্ছি, মানে সবজি তুলে নিচ্ছি, তখন মনে হয় যদি একটু একটু করে কিছু দেওয়া যাবে, তখন আমি হয়তো কিচেন কম্পোস্ট দু চামচে এইরকম চারপাশ দিয়ে ছড়িয়ে দিই, তার বেশি নয়। খুব কম আমি সার ব্যবহার করি, তাও কিন্তু ঘরোয়া সার, কিচেন কম্পোস্ট, গোবর সার, এইসব। আর এইরকমভাবে যদি আপনারা গাছ সহজ সরলভাবে করতে পারেন না, গাছ আপনাকে দারুণ ভালোবাসবে। কারণ অনেকেই আছে গাছকে প্রচুর খাবার দিয়ে ফেলেন আর গাছের কাছ থেকে প্রচুর জিনিস আশা করেন যে গাছ আমাকে এই এত পরিমাণে জিনিস দেবে, কিন্তু গাছের পক্ষে যেটুকুনি সম্ভব সে কিন্তু তাই দেবে। তাই জন্য অতিরিক্ত খাবার কিন্তু গাছকে দেওয়া দরকার নেই। আর আরও একটা কথা বলবো, গরমে যত কম খাবার দেবেন ততই গাছ আপনার ভালো থাকবে। আমি তো বারবার বলি, মাটিটাকে সঠিক পদ্ধতিতে তৈরি করে নেবেন প্রথমেই। মাটিটাকে রোদ্দুর দেওয়া, ওর সঙ্গে গোবর সার, নিম খোল, চুন মিশিয়ে ওটাকে পনেরো কুড়ি দিন এমনি ফেলে রাখা, মাঝে মাঝে একটু জল ছড়া দিতে পারেন মাটিতে, সেইভাবে ফেলে রাখা, সেই মাটিতে গাছ বসান, দেখবেন গাছ আপনার দারুণ রেজাল্ট দিচ্ছে। আমি কিন্তু ওইভাবেই গাছ করি। গাছ আমার খুব সাধারণ পদ্ধতিতে গাছ করি। আমার ছাদ বাগানে এই যে জবাগুলো বসিয়েছিলাম, রিপোর্ট করেছিলাম, বলেছিলাম যে এই রকম টবে ছিল, এই যে এই টবে ছিল, আর আমি এরকম কালো কালো টবে বসিয়েছি। কালো টবগুলো দশ ইঞ্চির আর ওই টবগুলো আট ইঞ্চির। আট ইঞ্চির থেকে তুলে নিয়ে আমি দশ ইঞ্চিতে বসিয়েছি। আর একটু নিচ দিয়ে শেকড় প্রুনিং করে দিয়েছিলাম, কিন্তু আমি এই জবাটা ডালপালা প্রুনিং করিনি। বেশি ডালপালা প্রুনিং করলে না আমি দেখেছি ফুল আসতে দেরি হয়, তাই ডালপালা প্রুনিং করে নিয়ে এইটায়। কারণ সব জবা গাছের যদি একসঙ্গে ডালপালা আমি প্রুনিং করে দিই তাহলে সমস্যা তৈরি হবে কি, আমার ছাদ বাগানে ফুল থাকবে না। এই জন্যই এটাকে আমি প্রুনিং করিনি, শুধু সাদা জবাটা করেছিলাম আর লক্ষ্মী জবাটাকে প্রুনিং প্রুনিং করে দিয়েছিলাম। আর এইভাবেই কিন্তু আমি গাছ নিজের মতো করে গাছেদের সঙ্গে থাকি, গাছেদের যত্ন করি। তাহলে বুঝতে পারলেন তো, খাবার খুব একটা গরমে না লাগে না গাছেদের, খুব বেশি দিলে গাছ নষ্ট হয়ে যাবে বেশি খাবার যদি আপনি গাছকে দেন। দেখুন আমার প্রত্যেকটা গাছ কিন্তু এই যে দেখুন জল দিতে হবে, এগুলো জল নেই, এর কিন্তু খাবার কিচ্ছু দিই না। হ্যাঁ, আমি একটা জিনিস করি গরমে, সেটা হচ্ছে প্রচুর জল দিয়ে এদের স্নান করাই, প্রচুর জল দিয়ে, মানে সকালেও করাই, দুপুরেও করাই, বিকেলেও করাই, এটা কিন্তু আমি করাই। এই জিনিসটা করলেও আপনার গাছ সুন্দর থাকবে। দেখবেন এই আমার কথা শুনে আপনারা এক মাস করে দেখুন যে খাবার একদম কম দিয়ে এইভাবে করা। আর বললাম তো ভার্মি কম্পোস্ট কিংবা এগুলো কিন্তু আলাদা বলছি, ভার্মি কম্পোস্ট কিংবা নিমখোল কিংবা গোবর সার, এই সব জিনিস ভিজিয়ে ভিজিয়ে জল দিতে পারেন। তার সঙ্গে একটু গুড় দিয়ে দেবেন, পাতলা করে একটু জল দেবেন, ওই জলটা কুড়ি লিটারে মেশাবেন এক মগ, একদম কম। আর খাবারটা দেবেন পনেরো দিন অন্তর অন্তর, একটু দেরি করে দেবেন, প্রত্যেক সপ্তাহে দেবেন না, কারণ গরমে গাছ কিন্তু নিতে পারবে না, ফাঙ্গাস হবে, গাছ নষ্ট হয়ে যাবে। তাই খাবার গরমে না দেওয়াই ভালো। এরপর তো বৃষ্টি আসছে, সেই সময় তো খাবার দিতেই হয় না, কারণ বৃষ্টির জলে গাছের খাদ্য উপাদান প্রচুর থাকে, সেই খাদ্য উপাদানেই গাছ আমাদের সুন্দর তৈরিও হয় বৃষ্টির জলে, আবার ফসলও হয় দেখবেন বৃষ্টির জলে খুব বেশি। তাই বৃষ্টির জলের সময়ও দিতে হয় না, আমি শীতকালেই খাবারটা দিতে বেশি পছন্দ করি। তখন নানা রকম খাবার দিই, মিক্সড সার দিই, তবে এখন একদমই দিই না। তাহলে বুঝতে পারলেন তো, গরমকালে খাবার কম দিতে হয়, একদমই কম দিতে হয়, না দিলেও কোনো অসুবিধা নেই।
শেষ করলাম আমি আমার এই সুন্দর অ্যাডেনিয়ামের সৌন্দর্য দিয়ে। আর আবার পরের ভিডিও দেখা হবে। যদি কোনো প্রশ্ন থাকে বলবেন। একটি প্রশ্ন এসেছে লঙ্কা গাছ নিয়ে, প্রশ্নটির উত্তর আমি দেব। লঙ্কা গাছ নিয়ে আমি যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা আমি কয়েকদিন এমনি রেখে দিয়েছি। রেখে দিয়ে কিভাবে ওই মাটিতে গাছ বসাবো সেটাও দেখাবো। আর গাছ কিভাবে ভালো রাখতে পারেন খুব সহজে লঙ্কা গাছ, সেটারও আমি ভিডিও আনবো। যাই প্রশ্ন করবেন আশা করব আমি ভিডিও করে করে আপনাদের সঙ্গে শেয়ার করার, তাহলে সবার খুব সুবিধা হয়। হয়তো অনেকে প্রশ্ন করেন না, কিন্তু দরকার আছে, প্রয়োজন আছে, তাদেরও উপকার হয়। দেখুন এই যে একটু কুচকে যাওয়া পাতা আমি কিন্তু কেটে কেটে ফেলে দিচ্ছি। আমি এটাই করি, ফেলে দিই। কেননা এ যতই আপনি ওষুধ দিন, এই গাছের পাতা, এই পাতাগুলো কিন্তু কখনো ভালো হবে না, নতুন পাতাগুলো ভালো হবে। এই গাছটায় আমি এই পাতাগুলো সব ফেলে দেবো, আবার একটু ছাই ছিটিয়ে দেবো আর মাটিতেও দেবো।